মা মা, আমি বাড়ি চলে এসেছি। মা!
বাবু, কি হলো তোমার? কি হলো? কি করে পড়লা?
মা, আমি সিঁড়িতে উঠতে গিয়ে পড়ে গেছি।
বাবু, তোমার কোথাও লাগেনি তো? আরে তোমার কতখানা খাম হয়ে গেছে, চলো তোমাকে ওপরে নিয়ে যাই।
হ্যালো,
ওগো, বাবু সিঁড়িতে উঠতে গিয়ে পড়ে গেছে, মেলা পা খাম হয়ে গেছে।
আ তুমি কি বলছো?
তুমি তাড়াতাড়ি ডাক্তার নিয়ে বাড়িতে আসো।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
তেমন কিছু হয়নি, সামান্য পায়ে একটু চোট লেগেছে, আমি ব্যান্ডেজ করে দিলাম। এই ওষুধগুলো খাওয়ালেই ঠিক হয়ে যাবে।
আল্লাহ, বাঁচলাম, আমার মানিকের কিছু হয়নি।
এই নিন ডাক্তারবাবু আপনার ফিস।
ওগো, ছেলের আমার মেলা লেগেছে, কত রক্ত বেরিয়েছে। তুমি বাজার থেকে ছানা, হরলিক্স, ভালো ভালো ফল নিয়ে এসো গা, বাবুকে খাওয়াতে হবে।
ঠিক আছে, বাজারে যখন যাব তখন নিয়ে আসবো। তুমি এখন ওষুধটা খাইয়ে দাও।
বাবু স্কুল থেকে এক্ষুনি আসলো, খালি পেটে ওষুধ খাইয়ে দেব। কিছু খাক, তারপরে খাইয়ে দেব। বাবু, তুমি কি খাবা সোনা?
মা, আমি পাস্তা খাবো।
ঠিক আছে বাবু, তুমি বসো, আমি পাস্তা বানিয়ে নিয়ে আসছি। আজ যাও, তুমি বাজার থেকে ঘুরে এসো।
ঠিক আছে, যাচ্ছি।
নাও সোনা, খাও। বাবু আস্তে আস্তে সও, পায়ে জানে লাগে না। বাবু তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ মা বলো।
বাবু তুমি অনাথ আশ্রমে কি করে এসেছো? তোমার আব্বা মার কি হয়েছে?
আমার যখন তিন বছর বয়স তখন আমার আব্বা আমার মাকে।
এই একশো টাকা দে।
তুমি তো একটু আগে টাকা নিয়ে গেলা, আমি আবার টাকা কোথায় পাবো? তুমি শুধু টাকা নিয়ে যাবা আর মদ গিলে আসবা। বাড়িতে যে ভাত রান্না করব সে চালটাও ঘরে নাই। আমার ছোট ছেলেটাকে যে এক কোটো দুধ কিনে খাবো সেটাও পারিনি। তুমি শুধু শুধু মদ গিলে আসবা, তোমার জ্বালা আমি আর সহ্য করতে পারছি নি।
এই তোর আমি বেশি ঘ্যান ঘ্যান শুনতে আসিনি, টাকা দিবি কিনা বল।
টাকা নাই, আমি টাকা কোথায় থেকে দিব? ঘরে যে তিরিশ টাকা আছে ওই টাকা দিয়ে বাবুর জন্য দুধ কিনতে হবে। ওই টাকাটা দিলে বাবু খেতে পাবে না।
তুই টাকা দিবি নি, তুই দিবি নি তোর বাপ দিবে।
ও মা গো, ও বাবা গো, আমার খুব লাগছে, আমাকে ছেড়ে দাও, আমার খুব লাগছে। আহা
তুই টাকা দিলি নি তোর নাক মাছি বেচে আমি মদ খাবো, পারলে তুই আমাকে আটকা।
হায় আল্লাহ, আমার ভাগ্যটা এতই খারাপ, এই ছোট্ট বাচ্চাটার মুখে যে একটু দুধ তুলে দেব আমি সেটাও পারিনি। শুধু এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে কিছু করতে পারিনি, না হলে কবে আত্মহত্যা করে ফেলতাম। আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি নি।
মা মা আমার খিদে লেগেছে, আমি খাবো।
আমি জানি তোর খিদে লেগেছে বলেই তুই কাঁদছিস। থাম, আমি তোর লেগি দুধ কিনে নিয়ে আসি। হায় আল্লাহ, ঘরে যে তিরিশ টাকা রেখেছিলাম বাবু দুধ কিনার লেগি, সেই টাকাটাও লেগি কখন মদ গিলেছে। আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি নি। আবার ছেলেটাও খিদের লেগে কাঁদছে। চুপ বাবু চুপ, আমি কাউরির বাড়িতে গিয়ে দেখি একটু দুধ পাই কি। আপনাদের বাড়িতে দুধ আছে? থাকলে একটু দেন না, আমার ছেলে খিদের জ্বালায় খুব কাঁদছে। আমার কাছে দুধ কেনার টাকা নাই, তাই আপনাদের বাড়িতে চাইতে আসলাম।
আমাদের বাড়িতে দুধ নাই গো, ঘষেলি চলে গেছে। ওই দেখো বালতির তলে একটু আছে।
তাহলে আপনাদের বালতিটা দেন না, ও একটু পানি দিয়ে ধুইলি।
এ দেখো, লি যাও।
বাবু তুমি আর কান্না করো না, তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি দুধ গরম করে লেসে দিচ্ছি। লেও বাবু লেও, খাও।
হায় আল্লাহ, আমার ছেলেটাকে যে একটু শান্তি করে দুধ খাওয়াবো তাও আমার স্বামীর লেগে পারিনি। আমার এমনই পোড়া কপাল, লোকের বাড়ি দুধের বালতি ধুলে এসে ছেলেকে খাওয়াতে হচ্ছে। যদি আমার স্বামীটা ভালো হতো তাহলে আমার ছেলেকে পানি মিশিয়ে দুধ খাওয়াতে হতো না। তুমি আজও মদ খেয়ে এসছো, তোমার মদ না খেলে দিন চলে না।
এই, আমি মদ খেয়েছি তো তোর বাপের কি রে? আমি তোর বাপের টাকায় মদ খাই?
তোমার লজ্জা লাগে না? তোমার তিন বছরের একটা ছেলে আছে, তাকে দুবেলা দুমুঠো খেতে দিতে পারো না, আর তুমি মদ খেয়ে বেড়াও।
এই, তুই আমার মুখে মুখে কথা বলছিস?
তুমি শুধু রাস্তায় রাস্তায় মদ খেয়ে আসবা আর আমাকে ধরে ধরে মারবা। প্রতিদিন তোমার মার আমি আর সহ্য করতে পারছি নি। সরে যাও আমার সামনে থেকে।
তুই আমার গায়ে হাত দিলি? তোর কিছু বলেছি?